এখন ফেসবুকে সবাই স্টাইলিশ ফটোটা আপলোড করছে, তো এই স্টাইলিশ ফটোটা কীভাবে আপলোড করছে চলো তোমাদেরকে সকলকে আমি দেখাবো। কোনো চিন্তার কারণ নেই, সবাই যেহেতু পারছে তুমিও পারবে। আমি ক্লিয়ারলি তোমাদেরকে বুঝিয়ে দেবো এই ফটোটা কীভাবে তোমাদেরকে আপলোড করতে হবে, কীভাবে তোমরা এই ফটোটাকে তৈরি করবা, তো খুবই সুন্দর এবং ক্লিয়ার আসবে। তো চলো ভিডিওটি তোমাদের শুরু করে দেখিয়ে দিই। তোমাদের চলে আসতে হবে গুগল ক্রোম খুলতে হবে, গুগল ক্রোমে লিখতে হবে গুগল জেমিনি। গুগল জেমিনি খোলার পরে গুগল জেমিনিতে টাচ করতে হবে। টাচ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে তোমাদের একটু photo দিতে হবে। photo প্রোফাইলে দিলাম, ওটা photo আপলোড করতে হবে। আচ্ছা, এই ফটোটা আমি আপলোড করলাম। এই ফটোটা দেওয়ার পর ফটোটা লোড হয়ে গেল। এখানে একটা কপি করে একটা লেখা পেস্ট করতে হবে। যে কপিটা আমার, যে লেখাটা আমার কপি করা আছে হোয়াটসঅ্যাপে, এই দেখো, এই লেখাটাকে কপি করে নিতে হবে। এই লেখাটাকে কপি করে নিলাম, কপি করে এখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দিলাম, সেন্ড করে দেবো। এবার দেখো এটা কেমন একটা স্টাইলিশ photo হয়ে যায়, দেখে সবাই অবাক হয়ে যাবে। এখন এটাই ট্রেন্ড চলছে, এটাই ট্রেন্ডের সঙ্গে সঙ্গে সবাইকে সেরকমভাবেই চলতে হবে। এই দেখো স্টাইলিশ ফটোটা চলে আসছে, আসুক আসুক, একটু ওয়েট করো, আসবে। এই দেখো এসে গেছে। ও ভাই সাব, দেখেছো? এটাকে আবার সেভ করে নেবে, এখানে টাচ করলেই সেভ হয়ে যাবে। হয়ে গেল আমাদের স্টাইলিশ যে ফটোটা এখন যে ট্রেন্ড ট্রেন্ড চলছে সেই রকমভাবে। স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছ, স্ক্রিনে লেখাটাকে তোমাদের কপি করে নিতে হবে, এটাকেই গুগল জেমিনিতে পেস্ট করে দিতে হবে।